লোন হয়ে যাবে। পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দেন, গাড়ি নিয়ে বাড়ি চলে যান। এটা আঠারোর গাড়ি আছে, আঠাশ ট্যাক্স আছে, অল পেপার আপডেট আছে এবং গ্যাস পারমিশন, গ্যাস বসানো। বাস
আচ্ছা, টাকা পয়সা খুবই কম, হ্যাঁ খুবই কম আছে, পঞ্চাশ পঞ্চাশ টাকা দিলে হবে?
সামান্য সামান্য দিলেই হবে, অসুবিধা নেই। পঞ্চাশ না একটু বাড়ান,
একশো আমি দিতে পারবো না, আমি ষাট সত্তর দিতে পারবো।
এক ষাট সত্তর চেষ্টা করবো অবশ্যই আমি করে দেওয়ার।
হ্যাঁ
ফোঁটার রং কোনো জায়গায় বডিতে ঠেকেনি, যদি কেউ দেখিয়ে দিতে পারে যে এক ফোঁটার রং বডিতে ঠেকেছে, বডি গাড়ি আমি ফ্রি দিয়ে দেবো।
বডিতে, তার কারণ এই গাড়িটা তাহলে বাড়ির গাড়ি।
মাস্টার মশাইয়ের গাড়ি এটা, এবং বত্রিশ হাজার চলা, অনলি পেট্রোলে চলেছে, এটা কোনো গ্যাসে এখনো চলেনি।
ক্যা দোস্ত, বত্রিশ হাজার চলা,
ইকো গাড়ি ম্যাক্সিমাম, এবং এটা ডিজেল ভার্সন আছে, ডিজেল ভার্সন, এটা স্মার্ট হাইব্রিড আছে, স্মার্ট।
আবার ডিজেল। ওকে, আচ্ছা স্মার্ট হাইব্রিড দশ হাজার টাকা ডিসকাউন্ট, ন লাখ টাকার গাড়িতে মানায়।
দশ হাজার টাকা, আরে দশ হাজার টাকা টাকা হলো না
আরে দোস্ত নতুন নতুন মুরব্বি।
মুরব্বি, নতুন।
আবার একটি নতুন ভিডিও নিউ স্টকের সাথে সকল দর্শকদের আমন্ত্রণ জানাই। ভিডিওটা যারা যারা দেখছেন সবার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তার কারণ প্রথমেই রিলসে দেখলেন আপনারা যে আজকে কোয়ালিটি এবং দাম নিয়ে খেলা হবে। তো চলেন সর্বকিছুই ডিটেলস দিতে থাকি, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং গাড়িটার প্রাইস কত। তো আমাদের সঙ্গেই আছে আমাদের সেলিম ভাই। সেলিম ভাই কেমন আছেন?
ভালো ভালো আছেন? আমি ভালো আছি।
নিশ্চয়ই। সর্বপ্রথম ভিউয়ার্সদের
ভিউয়ার্সদের বলবো কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, ভালো থাকবেন, এবং আমি ভালো আছি।
হুম আচ্ছা
আপনারা ভিডিওটা দেখবেন, এবং আজকে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে এসেছি এই কারণে, অনেকেই কাস্টমার বলছে দাদা আমি ভিডিওটা ঠিকঠাক করে দেখতে পাইনি, গাড়িটা ঠিকঠাক করে ভিতরের ইন্টেরিয়ার বা টায়ার কেমন আছে, গাড়ি বডি কেমন আছে, এগুলো দেখতে পাইনি। এই জন্য তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে এসেছি।
নিশ্চয়ই
ভালো করে ক্যামেরাম্যানকে বলবো খুব দারুণ করে ভিডিও করে এবং চারি সাইড দেখিয়ে টায়ার, কিলোমিটার, এভরিথিং সব কিছু দেখিয়ে এই ভিডিওটা নেক্সট ভিডিও আমি ছাড়লাম আজকে।
নিশ্চয়। তো আমাদের প্রথম আজকে থাকছে আর্টিকা। আর
আর্টিগা প্রথমও আবার আর্টিগা নিয়ে আসলাম। আগের পাঁচখানা আর্টিগা বুকিং হয়ে গেছে, তার মধ্যে দুটো অলরেডি ডেলিভারি হয়ে গেছে, দুটো লোন চলছে, মানে লোনে প্রসেস চলছে, দুই একদিনের মধ্যে বেরিয়ে যাবে।
হ্যাঁ, তো প্রথমেই প্রথমেই বলবো ভিউয়ার্সদের শুরুবাতে একবার আর্টিকাটা দেখেন, আর্টিকার কন্ডিশন কেমন। তো সেলিম ভাই কত সালে এটা?
এটা সতেরো লাস্টের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ফুললি গাড়ি অরিজিনাল পেন্ট, ফুল গাড়ি অরিজিনাল।
ওকে, क्या बात, ওকে,
আর গাড়ি ক্যামেরাম্যানকে বলবো ভিতর থেকে নিয়ে এভরিথিং, বাইরের থেকে নিয়ে সব কিছু দেখাতে, এবং অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে, এবং গাড়ি ক্রোম সেট দিয়ে, টোটাল ক্রোম সেট দিয়ে পুরো পুরো গাড়িটা সাজানো গোছানো আছে।
আচ্ছা পুরো গাড়িটা ফুল সাজানো, সতেরো সালের গাড়ি, সতেরো,
সতেরো সাতাশ ট্যাক্স, এবং এটা ডিজেল ভার্সন আছে, ডিজেল ভার্সন, এটা স্মার্ট হাইব্রিড আছে, স্মার্ট হাইব্রিড ডিজেল,
আবার ডিজেল। ওকে, আচ্ছা স্মার্ট হাইব্রিড আবার ডিজেল, সতেরোর গাড়ি, সাতাশ tax, first owner, fully original paint এবং পুরো গাড়িটা দোস্ত কিন্তু ক্রোম দিয়ে সাজানোই আছে।
সাতাশ tax, fully original paint.
মানে বলা যায় কি অ্যাকচুয়ালি বলবো আমি যে একটি টাকার যদি এই গাড়িটা আপনারা কাজ দেখাতে পারেন, গাড়িটা মুভ ফ্রিতে নিয়ে চলে যাবেন।
মুভ, একদমই মুভ। এবং কি গাড়িটা চারটে টায়ার নিউ ব্র্যান্ড টায়ার পাবে, ব্যাটারিটা নিউ ব্র্যান্ড ব্যাটারি পাবেন।
क्या बात।
যে দাম ধামাকা,
চলেন এবার একটু ধামাকা। হ্যাঁ, কাছে টাকা পয়সা খুবই কম, হ্যাঁ খুবই কম আছে, পঞ্চাশ পঞ্চাশ টাকা দিলে হবে?
সামান্য সামান্য দিলেই হবে, অসুবিধা নেই। পঞ্চাশ না একটু বাড়ান,
একশো আমি দিতে পারবো না, আমি ষাট সত্তর দিতে পারবো।
এক ষাট সত্তর চেষ্টা করবো অবশ্যই আমি করে দেওয়ার।
হ্যাঁ,
কারণ কি অনেক কাস্টমারের এখন ম্যাক্সিমাম কি হচ্ছে, সিবিল ভালো হচ্ছে না। সিবিল ভালো না হলে আমার দ্বারাই সম্ভব না, কারুর পক্ষে সম্ভব না।
সিভিল ভালো হচ্ছে।
সিবিল ভালো হলে অবশ্যই ষাট সত্তর হাজার আশি হাজারে করে দেবো, অবশ্যই আসবে, লোন হয়ে যাবে।
আচ্ছা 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 আসবে।
হুম, ফুল প্রাইস সাত লাখ কুড়ি রাখবো।
আচ্ছা, এবার আসি ফুল প্রাইস কত? নতুন নতুন হুম হুম মুরব্বি হচ্ছে না, বেশি হচ্ছে, নতুন
বেশি হচ্ছে, বেশি হচ্ছে। আচ্ছা আপনার জন্য সাত লাখ দশ
মুরব্বি এখনো হলো না, সাতের নিচে, সাতের নিচে, সাতের,
হলো না, সাতের নিচে একটাই দাম রাখবো, ফিক্স দাম। আগেও যেমন ফিক্স দাম রেখেছি, এটাও ফিক্স দাম রাখবো একটাই।
হ্যাঁ, নো Bargaining.
No marketing, no marketing করবো, নো মার্কেটিং এ গাড়ি বিক্রি করবো। আগেও করেছি, এখনো। গাড়ি দেখবেন, গাড়ি কোয়ালিটি দেখে নো দামে গাড়ি নিয়ে যাবেন।
নিশ্চয়ই
কোয়ালিটি যদি খারাপ হয় তখন দাম দর করবেন, সেটাও আমি পারমিশন দিলাম।
নিশ্চয়ই বলেন, নিশ্চয়ই বলেন।
গাড়ির দাম আজকে ছ লাখ পঁচানব্বই, একটাই দাম, ফিক্স দাম, ফিক্স দাম।
ঠিক দাম, লোন তো হবে, আপনারা জানেন।
লোন তো হান্ড্রেড পার্সেন্ট লোন, প্রত্যেক গাড়িতে লোন হয়ে যাবে। এবং
আচ্ছা, নাম ট্রান্সফার কতদিনে করাচ্ছেন? এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, দু মাস?
না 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 ওইসব করি না, গাড়ি ডেলিভারি বেরোবে, গাড়ি ডেলিভারি হবে, নাম ট্রান্সফার হয়ে তারপরে গাড়ি ডেলিভারি আমার এখান থেকে।
সুপার, খুবই সুন্দর লাগলো গাড়ি,
না ভাই অবশ্যই আমি প্রত্যেক গাড়ির নাম ট্রান্সফার ছাড়া আমি গাড়ি এখান থেকে নিচেই নামাই না।
খুবই সুন্দর গাড়ি কিনবেন, গাড়ির মালিক হয়ে গাড়ি কিনে নিয়ে যাবেন।
মালিক হয়ে তারপর গাড়িটা স্টিয়ারিং এ বসবেন, গাড়ি চালাবেন।
সাপোজ ডিমান্ড, অনেকেরই ডিমান্ড।
নেক্সট অনেকেরই ডিমান্ড ইকো গাড়ি, এটা আঠারোর গাড়ি আছে, সেকেন্ড ওনার আছে, এলপিজি পারমিশন আছে, বসানো আছে, বসানো আছে, অল কমপ্লিট।
ইকো কত সালের? আঠাশ টাকা। क्या बात है, ধামাকা। আবার বসানো আছে, পাশও করা আছে।
সামনের guard, chrome set, sound system, seat cover, লেদারের সিট কভার, নতুন সিট কভার দিয়ে টোটাল কমপ্লিট করা আছে।
আর লেখাটা একটু ক্যামেরাম্যান একটু, আমার হাসিতে তোমার খুশি, তোমার খুশিতেই আমার খুশি, মানে বুঝতেই পারছেন আপনারা যে
লেখাটা খুব একটা আমাইজিং, আমার খুশি, আপনারা খুশি হলে আমরা খুশি।
হ্যাঁ, আর আমি হাসবো মানে আপনারাও হাসবেন, তো এটাই হলো, এটা বলেন ভালোবাসা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ক্যামেরাম্যানকে বলবো, নেক্সট ভিডিওতে এই গাড়িটা দেখিয়েছিলাম, কিন্তু ম্যাক্সিমাম ভিউয়ার্সরা বলছে দাদা একটু ভিতর এনটিআর কেমন আছে, টায়ার কেমন আছে, গাড়ি রং কেমন আছে, কি আছে, আমি ডিটেলসলি বলে দিচ্ছি।
আচ্ছা,
তারপরেও আবার ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখাতে।
একবার দেখাতে নিশ্চয়ই, অতি অবশ্যই ভালোভাবে দেখে দেবো।
হ্যাঁ এটা আমি আবারও বলছি, এটা আঠারোর গাড়ি আছে, আঠাশ ট্যাক্স আছে, অল পেপার আপডেট আছে এবং গ্যাস পারমিশন, গ্যাস বসানো এবং গাড়ি সাজানো গোছানো ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দিতে।
বসান।
সিট কভার থেকে নিয়ে সামনের গার্ড, সাইডের পিছনের গার্ড সব অল লাগানো আছে এবং সাউন্ড সিস্টেম লাগানো আছে।
আচ্ছা, ওকে, দাম
আচ্ছা এটার দাম রাখবো, যে দাম রেখেছিলাম সেই দামই রাখবো, চার লক্ষ সরি তিন লক্ষ নব্বই হাজার ফিক্স দাম, ফিক্স দাম।
ফিক্স দাম, নো বার্গেনিং।
কিন্তু এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো অ্যাকচুয়ালি অনেক ভিউয়ার্সরা বলছে দাদা আমি এটা দেখতে পাচ্ছি না, একটু ছবি পাঠান। সবাইকে তো ছবি পাঠানো সম্ভব হয় না, কারণ প্রচুর ব্যস্ত হয়ে যাওয়া হয়, কারণ প্রচুর ফোন করে, প্রচুর ফোন আসে, তো সবাইকে মেনটেন করতে হবে।
নিশ্চয়, মানে ভিডিও বানালে একটু ব্যস্ত হয়ে যাওয়া হয়,
একজনের ফোন ধরলাম, আরেকজনের ফোন ধরলাম না, কমসে কম ফোন তো ধরতে হবে, দুটো কথা তাকে তাদের সঙ্গে বলতে হবে।
এটা সমস্যা হয়ে যায়। তো এটাই সেলিম ভাই, লোন কত টাকা অবধি হবে?
এটা লোন যদি সিভিল ভালো থাকে তিন লাখ টাকা লোন হয়ে যাবে ভাই, তিন লাখ টাকা আরামসে লোন হয়ে যাবে।
তিন লাখ টাকা লোন। আর দাম কত বললেন? তিন লাখ
তিন লাখ নব্বই হাজার fix price, fix.
fix price. Okay,
White Eeco, white seven seater maximum হোয়াইটই চাই, কারণ white গাড়িটা এমনই একটা গাড়ি, একটু ধোয়া মোছা করলেই নতুন, একটু ধোয়া মোছা করলেই নতুন।
white
অতএব এটা আছে আঠারোর গাড়ি আছে,
কত সালের? আঠাশ ট্যাক্স,
আঠাশ ট্যাক্স এবং five seater A C, five seater A C আছে এবং এটা ফার্স্ট ওনার গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, গাড়ি মেনটেন, ফুল মেনটেন গাড়ি এবং বত্রিশ হাজার চলা, অনলি পেট্রোলে চলেছে, এটা কোনো গ্যাসে এখনো চলেনি।
five seater A C, আবার ফার্স্ট ওনার গাড়ি। क्या बात, क्या দোস্ত, বত্রিশ হাজার চলা।
ইকো গাড়ি ম্যাক্সিমাম, ইকো গাড়ি ম্যাক্সিমাম কি হয়, গাড়ি নিয়ে এসে সঙ্গে সঙ্গে গ্যাস ট্যাঙ্কি বসিয়ে দেয়, তাতে ইঞ্জিনের বারো বেজে যায়, অতএব হ্যাঁ ভাড়া খাটানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাড়া খাটানোর জন্য ওটা।
অতএব এটা কোনো ভাড়া খাটানো গাড়ি না, এটা পার্সোনাল ইউজের গাড়ি, বত্রিশ হাজার অরিজিনাল চলা আছে, গাড়ি টোটাল ক্রোম সেট দিয়ে সাজানো গোছানো আছে, সামনের গার্ড লাগানো আছে, লেদারের সিট কভার নতুন লাগানো আছে, সাউন্ড সিস্টেম লাগানো আছে, পিছনের গার্ড লাগানো আছে, গাড়ি টোটালি সাজানো গোছানো আছে।
ওকে ওকে,
দাম রাখবো একটাই, ফিক্স দাম রাখবো একটাই, নো মার্জিং নো মার্কেটিং, কোনো দামাদামি হবে না।
একটাই, নো বার্গেনিং, কোনো দামাদামি হবে না। সুপার।
ন লাখ সরি তিন লাখ ষাট হাজার, তিন লাখ ষাট হাজার, তিন লাখ ষাট হাজার, একটাই দাম।
এবং ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট, ষাট হাজার ডাউন পেমেন্ট, সুপার।
ষাট হাজার ডাউন পেমেন্ট করুন, গাড়ি নিয়ে বাড়িতে যান।
আচ্ছা, নিশ্চয়ই।
সিভিল ভালো হওয়া চাই। নেক্সট দেখাবো Swift Dzire.
Swift Dzire
Swift Dzire আবারও ভালো করে ক্যামেরাম্যানকে বলবো ভালো করে ভিতর দেখাতে, বাইরে দেখাতে ভালো করে বলবো, কারণ অনেকেই চাইছে ভিডিও ভিডিও দেখার পরে বলছে দাদা একটু ছবিটা
ছবিটা দিতে আবার।
ছবিটা দিতে। এবার সবাইকে ছবি তো শেয়ার করা সম্ভব হয় না, কারণ প্রচুর কাস্টমার ফোন করে, তাদেরকে মেনটেন করতে হয়, তাদের ফোনটা ধরতে হবে, কারণ ফোন সবাই যদি আমি ফোনটা না ধরি সেভাবে ভিডিও দাদা তো করে দিল, ফোনে দুটো কথা বলার তার সময় নেই।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে ষোলোর আগস্টের গাড়ি আছে, সেকেন্ড অনার আছে, ডিজেল ভার্সন আছে, মানে ভিডিআই মডেল আছে, V D I model diesel version.
কত সালে এটা? V D I model. Okay,
আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড অনার আছে, ষোলোর আগস্টের গাড়ি আছে। আচ্ছা, টোটাল গাড়ি ক্রোম সেট দিয়ে সাজানো গোছানো, পিওর লেদারের সিট কভার লাগানো আছে, একদম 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 নতুন পিওর সিট কভার লাগানো আছে, একটি টাকারও খরচা নেই না, সোজাসুজি কথা, কোনো খরচা নেই গাড়িতে।
গাড়িতে তো নতুন লাগানো একদম, মানে গাড়িতে একটি টাকারও কাজ নেই, একদম সোজাসুজি কথা। নিশ্চয়ই একটাই দাম
একটাই দাম রাখবো, ফিক্স দাম তিন লক্ষ নব্বই হাজার টাকা, তিন লক্ষ নব্বই হাজার টাকা ফিক্স দাম।
তিন লক্ষ। আচ্ছা, এই যে রেটটা আজকে বললে তিন লক্ষ নব্বই, এটা কি মার্কেট সার্ভে করে বললেন না নিজের থেকে বললেন নাকি?
অবশ্যই মার্কেট দেখুন, মার্কেট সার্ভে তো অবশ্যই করে দেখবে কাস্টমার।
আচ্ছা,
দ্বিতীয়ত দেখুন, গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি কন্ডিশনের উপরে দাম হয়। গাড়ি অ্যাক্সিডেন্ট থাকলো, গাড়ি ইঞ্জিনে ব্যাক কম্প্রেসার থাকলো, গাড়িতে অনেক রকম সমস্যা আছে, তাহলে গাড়ির কি দাম?
দাম আর সবচেয়ে বড়
আমি তিন লাখে বিক্রি করতে পারলে আমি বেঁচে গেলাম।
কি বেঁচে গেলে আমারও অনেকটাই লাভ হলো।
আমি ওইভাবে ওইভাবে ব্যবসা করি না, গাড়ি বাজিয়ে বিক্রি করব, বাজিয়ে দেবো গাড়ি, কাস্টমারও বাজিয়ে নেবে।
আচ্ছা নিশ্চয়ই, সুপার।
তলা উপর সব দেখে, তলা উপর শুয়ে পড়বে, তলা দেখবে, ওপর দেখবে, ইঞ্জিন চালিয়ে দেখবে, ব্যাক কম্প্রেসার আছে কিনা আছে দেখে বুঝে গাড়ি, এবং সিল টু সিল গাড়ি আছে কিনা সেটাও দেখবে।
তারপর নিশ্চয় চলে থাকছে আমাদের স্করপিও, মানে এটাকে নিশ্চয়ই এটাকে খালি অনলি শোরুমের শোভা না, রাস্তার কিং, যার কাছে আছে সেই জানে।
এ স্করপিও, এ স্করপিও না পিও গাড়ি, সব রাস্তার কিং এটা, রোড কিং যা যে বলে, রোড কিং যাকে বলে,
নিশ্চয়ই অনেকেরই স্বপ্ন আছে গাড়ি কিনবো তো স্করপিও কিনবো, তো এটা কোন মডেল?
স্করপিও নেবে। হুম অবশ্যই। এটা এস টেন গাড়ি আছে, এস Ten কিন্তু ইলেভেন করা আছে, লুক দেখে ইলেভেনই মনে করবে, ইলেভেন করা আছে এটা।
S ten. আচ্ছা, লুক দেখে তো ওই জন্য নিশ্চয়ই। আচ্ছা
আচ্ছা, এটা হলো একটা কোয়ালিটি বলি গাড়িটার, এখনো পর্যন্ত এই গাড়িটা সতেরো লাস্টের গাড়ি আছে।
নিশ্চয়ই
গাড়িতে এখনো পর্যন্ত কোনো বডিতে নখের আঁচড় হয়নি এবং এক ফোঁটা রং কোনো জায়গায় বডিতে ঠেকেনি। যদি কেউ দেখিয়ে দিতে পারে যে এক ফোঁটা রং বডিতে ঠেকেছে, বডি গাড়ি আমি ফ্রি দিয়ে দেবো।
বডিতে, তার কারণ এই গাড়িটা তাহলে বাড়ির গাড়ি।
মাস্টার মশাইয়ের গাড়ি এটা, এক স্বপ্নের গাড়ি ছিল ওনার, ওনার ঘরে পড়ে থাকতো, একদম ঢেকে ঢুকে ঘরের মধ্যে পড়ে থাকতো গাড়িটা, মানে খুবই শখের গাড়ি ওনার, খুব ভালো ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, খুবই স্বপ্নের গাড়ি ছিল আর ঢেকে রেখে। আচ্ছা আচ্ছা নিশ্চয়ই। তো আসুন ভাগ্যবান, আসুন ভাগ্যবান ব্যক্তি।
এবং জানি না এই গাড়িটা নেক্সট ভিডিওতে একটা স্ট্যান্ড দেখিয়েছিলাম, তো কি বলবো মানে হাওয়ার মতন এত কমেন্ট এত ফোন, বাবা মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এত কমেন্ট আর এত ফোন। নিশ্চয়ই।
নেক্সট বলেছিলাম ভিডিওতে যে একটা সতেরো গাড়ি ঢুকছে।
আচ্ছা,
আর একটা জিনিস, গাড়ির নাম্বারটা সব থেকে দারুণ দাদা, এই নাম্বার বান্ন বান্ন বান্ন।
বাহান্ন বাহান্ন এক, কিন্তু এই জিনিসটা ফ্রিতে আমার মনে হয় আসে না, এর জন্য কিন্তু এক্সট্রা কিছু খরচ করতে হয়।
না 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 না, এটা পয়সা দিয়ে করতে হয়, পয়সা দিয়ে খরচ করতে হয়, নাহলে এই যে বান, হুম ফ্রিতে নেবে, একটি টাকা খরচা করতে হবে না।
আর এবার যারা নেবে পুরো ফ্রিতে নেবে, একটি টাকাও তাদের জন্য পে করতে হচ্ছে না।
এটা বান্ন কৃষ্ণনগরের নাম্বার।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখন বারাসাত করা আছে, এটা সেকেন্ড অনার গাড়ি, সেকেন্ড অনার গাড়ি।
আচ্ছা, এটা সেকেন্ড ওনার। আচ্ছা আচ্ছা
এবং যে নিয়েছিল সেও ভালো ভিআইপি লোক, নেক্সট যে নিয়েছিলেন সেও মাস্টার মশাই, এবং এই নাম্বারটা চুজ করেছিলেন উনি বান্ন বান্ন বান্ন, খুব দারুণ নাম্বার।
নিশ্চয়ই, খুবই দারুণ। তো আসি এবার ডিটেলস।
আচ্ছা, ডিটেলস হলো সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, সেকেন্ড ওনার গাড়ি, চারটে টায়ার একদম নতুন, বিশ টনের টায়ার লাগানো আছে এবং ক্রোম সেট দিয়ে ফুললি গাড়ি ক্রোম সেট দিয়ে কমপ্লিট করা আছে এবং ইলেভেন করা আছে, ইলেভেন মডেল করা আছে আর কি।
ওকে করা আছে।
হ্যাঁ, সামনের গার্ড লাগানো আছে, পিছনের গার্ড লাগানো আছে, সাউন্ড সিস্টেম তো এটা কোম্পানি সাউন্ড সিস্টেম আছে। আচ্ছা,
এবার আসি দামে।
এবার আসবো দামে।
নিশ্চয়ই
দাম ধামাকা করব, দাম হলো ন লাখ সত্তর, ন লাখ সত্তর
ন লাখ সত্তর। ওটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে সেলিম ভাই, নিশ্চয়ই নিশ্চয়ই।
পাওয়া যাচ্ছে। তাহলে তো কমে তো আমাকে দিতেই হবে, কমে না দিলে কি করে নেবে?
ঈশা কার ওয়ার্ল্ড, মানুষ ঈশা কার ওয়ার্ল্ডে ভিডিও কেন দেখবে?
ঈশা কারোল্ডের নাম কোথায় যাবে, কেন দেখবে? এটা ন লাখ ষাট করে দিই, দশ হাজার টাকা, এটা দশ হাজার টাকা টাকা হলো না
দশ হাজার টাকা ডিসকাউন্ট, ন লাখ টাকার গাড়িতে মানায়। আরে দোস্ত নতুন নতুন মুরব্বি,
মুরব্বি, নতুন করতে হবে মুরব্বি। এটা আজকে আপনার জন্য সাড়ে ন লক্ষ টাকা ফিক্স দাম, সাড়ে ন লক্ষ টাকা ফিক্স দাম, ফিক্স দাম।
খুবই ভালো লাগলো। এবার আমার ফিক্স দাম।
কারণ আমি ফিক্স দামে বিক্রি করছি। নেক্সট ভিডিও করেছিলাম, আপনাদের ভিউয়ার্সকে বলবো দাদা ফিক্স দাম, আপনি গাড়ি দেখে কোয়ালিটি দেখে বিবেচনা করবেন যে কোয়ালিটি কি দিচ্ছি আমি।
আচ্ছা সেলিম ভাই,
নেক্সট থাকছে Swift Dzire, Swift Dzire V D I, Obi V D I diesel version.
Swift Dzire, Obi V D I, क्या बात है,
এখন তো কোম্পানির ডিজেল ভার্সন বন্ধ করে দিয়েছে, অতএব এখন ডিজেল ভার্সনে প্রত্যেক সুজুকি কোম্পানির প্রচুর ডিমান্ড।
বন্ধ করে।
আচ্ছা, এটা হচ্ছে ডিটেলসটা বলে দিই।
হুম হুম
এটা ষোলোর আগস্টের গাড়ি আছে, ফার্স্ট অনার আছে এবং ডিজেল ভার্সন ভিডিআই আছে। ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, একান্ন হাজার চলা আছে,
ছাব্বিশ ট্যাক্স নিশ্চয়ই। এক্সট্রা ফিটিংস কি কি আছে? মাত্র একান্ন হাজার চলা।
মাত্র একান্ন হাজার চলা এবং ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এক্সট্রা ফিটেড আমি বলবো, অ্যালয় হুইল ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখিয়ে দিতে, এক্সট্রা ফিটেড অ্যালয় হুইল আছে, এটা এক্সট্রা ফিটেড আছে এবং ক্রোম সেট দিয়ে ফুললি গাড়ি সাজানো গোছানো আছে এবং সিট কভার পিওর লেদারের সিট কভার।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে প্রত্যেকটা গাড়ির সিট কভার যদি একটু ফাটাফুটো থাকে আমি সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিই এবং মিস্ত্রি দিয়ে ফিটিং, ওই যে নিয়ে এসে দড়ি দিয়ে বেঁধে দিলাম ওইভাবে ফিটিং আমরা করাই না।
মানে নতুন তো লাগা চেঞ্জ করে। আচ্ছা ওইভাবে মিস্ত্রি দিয়ে।
যাকে দেবো যে জিনিসটা পারফেক্ট পারফেক্ট পরিষ্কার দেবো, পারফেক্ট পরিষ্কার, সে যেন বলতে পারে না এই জিনিসটা অসুবিধা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ।
আচ্ছা, দামের জন্য একটাই দাম রাখবো, ফিক্স দাম চার লক্ষ টাকা, চার লক্ষ পুরোপুরি ফিক্স দাম,
হ্যাঁ এবার দাও চার লক্ষ পুরোপুরি। এই তিন লাখ নিরানব্বই হাজার রাখলে কেমন হয়?
তিন লাখ নিরানব্বই।
হ্যাঁ মানে একটা চার লাখ না শুনতে কেমন একটা মনে হয় যে অনেক টাকা।
আচ্ছা যান, আপনার জন্য তিন লক্ষ। আচ্ছা আচ্ছা, নিরানব্বইটা করতে চাইছেন, আচ্ছা নিরানব্বইটা করতে চাইছেন, আচ্ছা নিরানব্বই না, এটা আমি আজকে আপনাকে তিন লাখ পঁচানব্বইতে করে দেবো যান, আপনার চ্যানেলের জন্য, আপনার জন্য শুধুমাত্র আপনি বললেন এর জন্য।
পঁচানব্বই। তো হ্যাঁ, এই যে কথাটা শুনলেন আমারও কিন্তু ভালো লাগলো, হয়তো যারা এই মুহূর্তে ভিডিও দেখছে তাদেরও নিশ্চয়ই ভালো লাগবে।
আচ্ছা কেমন, হ্যাঁ অবশ্যই ভালো লাগবে, অবশ্যই
তো এটাই লোন করতে গেলে সেলিম ভাই লোন হবে?
অবশ্যই লোন হয়ে যাবে। ম্যাক্সিমাম আপনার সাড়ে তিন লাখ টাকা লোন হয়ে যাবে এই গাড়িতে, সিবিল ভালো থাকলে সাড়ে তিন লাখ টাকা লোন হয়ে যাবে। পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দেন, গাড়ি নিয়ে বাড়ি চলে যান, অনলি পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা সেলিম, এই লাইন দিয়ে সাজিয়ে রেখেছেন, এগুলো দেখাবেন নাকি আজকে?
এগুলো দেখাবো বলতে অ্যাকচুয়ালি গাড়ি আগের ভিডিও তো পাঁচটা আট টাকা দেখিয়েছিলাম, এটা তো অলরেডি কাস্টমার পুরো টাকা দিয়ে চলে গেছে।
হ্যাঁ আচ্ছা, ও ছেড়ে দেন। এটার কি খবর?
দেখেন কাস্টমার দেখেন, মানে ভিডিও দেখে সঙ্গে সঙ্গে এসে কাস্টমার, দাদা আমি টাকা আপনাকে পুরো ফুল পেড করে যাচ্ছি, কিন্তু আমার রাখার জায়গা নেই, আমি রাখার জায়গা করবো, তোমার গাড়ি নিয়ে যাবো, পুরো টাকা পেমেন্ট, কোনো কাগজপত্র নিয়ে নি, বুঝতে পেরেছেন?
আচ্ছা, দুদিন পরে নেব। আচ্ছা সুপার। আর এটার কি খবর আছে?
আচ্ছা, এটাও সেই সেম কেস বুকিং আছে, আগেরটাও যেটা দেখালাম ওটাও সেম বুকিং আছে, লোন হচ্ছে, সিভিল ম্যাক্সিমাম খারাপ থাকে, জানি না যদি স্লিপ হয় নেক্সট আমি কোনো কাস্টমারকে অবশ্যই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোন হচ্ছে। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। আচ্ছা, স্করপিওটা কি হচ্ছে?
স্করপিওটা ওটাও বুকিং আছে, সেম ওই সেম ক্যামেরা।
ওটাও লোন হচ্ছে। সেলিম ভাই, নেক্সট যে ভিডিওটা করা হয়েছিল আর এই যে ভিডিও, আগের ভিডিও কাস্টমার কি বলতে চাচ্ছে, ফিডব্যাক কি দিতে চাচ্ছে, গাড়ি কোয়ালিটি, দাম।
হ্যাঁ বলেন। হ্যাঁ, সব কিছুতে খুব ভালো পেয়েছে এবং কি বলবো, ভিডিও করার সঙ্গে সঙ্গে প্রচুর গাড়ি বেরিয়ে গেছে ভাই আমার, প্রচুর গাড়ি বেরিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, একটি জিনিস আরো বলি, জিজ্ঞেস করি, কোথা থেকে মানুষ আসছে, দূরের, কত দূরের কিংবা কাছের?
অনেক দূরে দূরে কাস্টমার আসছে। এর আগে একটা আর্টিকা উনি পুরো একদম হ্যান্ড ক্যাশে নিয়ে গেছে এবং উনি ক্যাশে নিয়ে সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফারও হয়ে গেছে ওনার, ক্যাশে উনি নিয়ে গেছে।
আচ্ছা, হুম, ওকে,
আচ্ছা, এবং সেলেরিও ছিল আপনার, ওয়াগনার ছিল, সব বেরিয়ে গেছে।
হুম,
স্করপিও ছিল, এস টেন পনেরোর গাড়ি ছিল, সেটা বেরিয়ে গেছে। এখন বর্তমানে সবই গাড়ি বুকিং আছে, যে কটা আনবুকিং আছে সেগুলো দেখালাম। নেক্সট
আচ্ছা, দূরের কত দূরের কাস্টমার আসছে? উড়িষ্যা, মালদা, বীরভূম,
আপনার উড়িষ্যা, মালদা, এই তো এস টেনটা নিয়ে গেল হচ্ছে আপনার মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে। তো মুর্শিদাবাদ থেকে এখানে আসছে, তাদের এসে কি ভালো লেগেছে বলে এরকম ফিল মনে হচ্ছে?
হুম, অবশ্যই ভালো না লাগলে তারাই সেই কাস্টমার বলছে, দাদা আপনার ওই এস টেনটা কবে আসবে, আপনি একটু তাড়াতাড়ি ছবি পাঠান, নেক্সট গাড়ি কি আসছে আমাকে একটু আপডেট দেন।
আচ্ছা,
নিশ্চয়ই ভালো লেগেছে বলে তারা এই কথাগুলো বলছে, যদি ভালো না লাগতো তাহলে নিশ্চয়ই বলতো না দাদা আপনার কাছে নমস্কার, আমি আর আসছি না।
নিশ্চয়। তো আজকে অনেক কটা গাড়ি আপনাদের দেখালাম।
বুঝতে পেরেছেন?